হ্যালো আসসালামু আলাইকুম, this is Ariful Islam from Shadow Vlogs. Hope you guys all are good. আমি কিন্তু এখন আছি অলমোস্ট খিলক্ষেতের কাছাকাছি। রাস্তা ভিজে, কারণ রাস্তার এই পাশে হচ্ছে পানি। সো আজকে কিন্তু আসলে ঈদ যাত্রা আসলে দ্বিতীয় দিন, মানে গতকালকে আসলে মেইন দিন ছিল। গতকালকে এই রোডে মারাত্মক লেভেলের জ্যাম ছিল। আজকে হচ্ছে ঈদ যাত্রা দ্বিতীয় দিন হওয়াতে কিন্তু জ্যাম তেমন একটা নাই, ওই পাশে রাস্তাটা ফাঁকা। কারণ যেটুকু দেখলাম হচ্ছে আপনার বিআরটি লেন আসলে পুরোটাই শুধুমাত্র হচ্ছে ডাউন করে দিয়েছে, যাতে হচ্ছে গাড়ি বের হইতে পারে। আর কোনো গাড়ি হচ্ছে ওখান থেকে ঢাকা ঢুকতে পারতেছে না, সব গাড়ি হচ্ছে বিআরটি লেন এবং ওই পাশে 2 লেন, মোট 4 লেন দিয়ে জাস্ট গাড়ি ঢাকা থেকে বের করতেছে। সো that's why আসলে জ্যামটা লাগে নাই। বাট সকালে যখন গাজীপুর গেলাম, আপনার হচ্ছে প্রাইভেট কার নিয়ে যাইতে লাগছে হচ্ছে 2.5 ঘন্টা, আসতে লাগছে হচ্ছে 3 ঘন্টা। কারণ আসার সময় অনলি 2 লেন দিয়ে আমরা ঢাকা ঢুকতেছি, আর বিআরটি লেন এবং যাওয়ার লেন সবগুলোই তখন হচ্ছে আপনার ইয়া করে দিয়েছিল, মানে কি বলে এটাকে, বের করে দেওয়ার লেন করে দিচ্ছে, যাতে সব গাড়ি এসে বের হয়ে যেতে পারে, কোনো গাড়ি ঢুকতে দিচ্ছিল না। সো এই হচ্ছে গিয়ে আপনার কাহিনী। সো এখন আসি হচ্ছে আপনার এয়ারপোর্ট পার হইলাম, সামনে হচ্ছে লাম মেরিডিয়ান। সো যাচ্ছে হচ্ছে যমুনার দিকে, আর রাস্তা যেহেতু ফাঁকা মজা লাগতেছে। আমার বাইক আসলে আপনার ব্রেকিং পিরিয়ডে আছে, বাইক ব্রেকিং পিরিয়ডে আছে, কখন যেন 5000 RPM হয়ে গেছে আমি খেয়ালই করিনি। যাক, এটা কোনো ম্যাটার না, মাঝে মধ্যে হইতেই পারে। ওই যে লাম মেরিডিয়ান হোটেল, একটা সময় যখন নাকি ফার্স্ট হয়েছিল তখন সুন্দর লাগতো, এখনও জানি লাইটিং বাইটিং কেন নাই গিয়া মরা মরা, সব জায়গায় কস্ট কাটিং। আর বাঁ পাশে আসলে গরুর হাট বসছে রেল লাইনের সাইড দিয়ে, একদম এই মাথা থেকে ওই খিলক্ষেতের ইয়া পর্যন্ত। ওইখানটা 300 ফিট পাইছে কিনা আমি সঠিক জানি না, পাইলে পাইতেও পারে। সো আজকে রাস্তায় দেখবো শুধু গরু আর গরু। আমার ছোটো বোনে জিজ্ঞেস করলাম যে তোরা বাসায় রাখছে কি লাগে, না আটা বেঁচে দিলেই পারে, হয়তো একটা গরু। আবার ওই আমার কইতেছে তোরা বাসায় রাখছে কি লাগে, তোরা বেঁচে দে না কি লাগে, আম্মা ভাইয়েরা নিয়ে বেঁচে দাও। পরে বললাম যে না, আমিও গরু হইলে ঠিক আছে, সমস্যা নাই, আমার একটু বেশি ভালোবাসে, দেড়শো আমার বেচা নাই দেখা দিছে। পরে ভাই কইতেছে ওরাও অনেক ভালোবাসে রেখা দিছে। আমাকে ঠিক আছে থাক, বাদ দে, বেচা বেচা লাগবো না, দুদিন বাসায় থাক, আমার লাগে একটা চা করে লয়, আমি তোরা একটা চকলেট খাওয়াবো। পরে চা বানায় নিয়ে আসছে, বা চকলেট দেই নাই, বলছি বাসায় যাওয়ার সময় চকলেট নিয়ে যাবো ইনশাল্লাহ। সো এখন কিন্তু অলরেডি চলেই আসছি আমি, এই যে আপনার ব্রিজে উঠবো, রাস্তা কিন্তু ফাঁকা। সো যমুনার দিকে যাই, যমুনায় গিয়ে কাজ শেষ করি, কাজ শেষ করে পরে কথা হবে, অথবা এটা এমনি আপলোড দিয়ে দিতে পারি। আজকে তেমন কথাবার্তা নাই, রাস্তা ফাঁকাই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শ্যাডো বক্সের সাথেই থাকুন। অ্যান্ড অ্যাডভান্স ঈদ মোবারক।